পনিরের একটা নতুন রেসিপি দেখছি, তোমার ভাই বললো পনির পাঞ্জাবী, এবার দেখি পাঞ্জাবি হয় না কি হয়,
পাঞ্জাবি হয় না গুজরাটি। Hello friends, good morning, welcome back to my channel. তোমাদের সবাইকে স্বাগত আরেকটি শীতের সকালে আমার চ্যানেলে। তো এখন আমি মেয়েকে আনতে যাচ্ছি। প্রচণ্ড কুয়াশা, আজকে রোদ দেয়নি, ওকে নিয়ে যাওয়ার একদমই মন ছিল না, কিন্তু যদি কন্টিনিউ কামাই করে তাহলে তো ভালো নয় না। তারপরে এখন নতুন ক্লাস হচ্ছে, ও নতুন ক্লাসে উঠেছে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের তো একদমই ইচ্ছে ছিল না নিয়ে যাবার। আর এই যে একদম আষ্টে পুষ্টে বেঁধে একদম নিয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই। নিজেও সোয়েটার পরেছে দুটো তিনটে, আমিও সোয়েটার টুপি পরেছি, প্লাস চাদর গায়ে দিয়েছি মাথায়। আর আমার মেয়ের জন্য একটা সোয়েটার চাদর এই যে হাতে নিয়ে নিয়েছি। তো প্রচন্ড কুয়াশা, এই জায়গায় দেখো মেঘের অবস্থা দেখো একবার, রাস্তাটা একদম কুয়াশায় ঢাকা। যখন যাচ্ছিলাম স্কুল না, তখন তো পথটা দেখাই যাচ্ছিল না, একদম এত কুয়াশা দিচ্ছিল। আর মনে হচ্ছে কুয়াশাটা এত জোর পড়ছিল, মনে হচ্ছে যেন বৃষ্টি পড়ছে। তো তোমাদের দাদাভাই তো বলছিল বৃষ্টি পড়ছে, চলো বাড়ি বাড়ি নিয়ে যাবো, বাড়ি ফিরে যাবো। বলছি না চলো, যখন বেরিয়ে পড়েছি উঠে গেছে বাচ্চা, তখন ওকে স্কুলে পৌঁছে দেওয়াই ভালো। স্কুলে ঢুকে গেলে আর ঠান্ডা নেই, একদম পুরো প্যাক টাপ করে দেয়, একদম রুমটা একদম লক করে দেয় স্যাররা। তারপর যতক্ষণ না ছুটি হচ্ছে ততক্ষণ দরজা খুলে না। তো যাই হোক চলো, এই দেখো আকাশে দেখো একবার কুয়াশা একদম ভর্তি, এবার রাস্তাটা একবার তাকিয়ে কি অবস্থা, চারিদিক কুয়াশায় ঢাকা, প্রচন্ড শীত করছে। তবুও তো ছেলে মেয়েদেরকে তো স্কুল তো নিয়ে যেতে হবে, কামাই করা তো ভালো। যাই হোক, তোমরা সঙ্গে থাকো সারাদিন আমার, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা সঙ্গে থাকো।
তো মেয়েকে যখন আনতে যাচ্ছিলাম তখনই মাছ নেওয়া চলছিল আর কি, ভাই আর পূজা দুজনে মিলে মাছ নিচ্ছিল। তো মাছ নেওয়া হয়ে গেছে। তো মেয়েকে নিয়ে যখন বাড়ি ফিরে এলাম তখন দেখছি পূজার মাছ টাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে, নুন হলুদ মাখানোও হয়ে গেছে। তো আর আমি রুটির আটাটা মেখে দিয়ে গেছিলাম, কারণ সময় ছিল না, মেখে দিয়ে গেছিলাম। এসে দেখছি ও রুটি বেলা করা কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, একটা কাজের আসান হয়ে গেল আমার। এখনও বসে বসে তরকারি কাটছে, বাইরের ওয়েদার ভালো নেই তাই উঠোনে বসে অন্যদিন কাটে, আজকে বারান্দায় বসে বসে তরকারি কাটছে। আর মাছ তো ধোয়া নুন হলুদ মাখানো সব কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজতে গিয়ে দেখি তেল ফুরিয়ে গেছে। কালকে তোমাদের দাদাভাইকে বলতে ভুলে গেছিলাম, তাই এখন আমি যাই নিয়ে আসি। তো এখন আমি তেল আনতে যাচ্ছি। আর আজকে মাছ নেওয়া হয়েছে দেখো।
এখানে বড় মাছ নেওয়া হয়েছে, এখানে কতটা মাছের তেল আছে। এটা পালং শাক দিয়ে তরকারি হবে, পূজা পালং শাক কাটছে, শিম কাটছে। আর এখানে বড় মাছ নেওয়া হয়েছে, মা তো বড় মাছ খাবে না, তাই আরেকটা মাছওয়ালা পেরিয়ে যাচ্ছিল, ওর কাছে তিনটে চারাপোনা নেওয়া হলো। হ্যাঁ যাই, তিনটে চারাপোনা নেওয়া হয়েছে। তো এটা আমি কেটে এখন নুন হলুদ মাখিয়ে নেবো। তার আগে চলো তেলটা নিয়ে আসি গা। তেল আর পূজা তো বঠিনটাতে তরকারিপত্র কাটছে, তাহলে ওর না হলে আমি তো কাটতে পারবো না এগুলো। তো তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নে, আমার তেল আনা পর্যন্ত ও সবজি কাটা হয়ে যাবে। তারপর এসে পরে আমি মাছটা কেটে না হয় নুন হলুদ মাখিয়ে নেবো। চলো তবে তেলটা নিয়ে আসি।
তো আমার এই যে তেল আর এক প্যাকেট নুন নিয়েছি, নুনটাও ফুরিয়ে গেছিলো, নুনটা নিয়ে নিলাম। আর তেলের একটা ছোটো ফাইল নিয়েছি, কারণ আমার কাছে পয়সা কম ছিল আর তোমার দাদাভাইয়ের কাছে পয়সা নেওয়া হয়নি। তোমার দাদাভাই জানে না, ওকে বলা চলবে না যে আমি জিনিস আনতে গেছিলাম বলে, ও আমাকে বকা দেয়, জিনিস আনতে দিতে চায় না। এখনও বলবে আমাকে বলোনি কেন, আমাকে বলোনি কেন। হ্যাঁ, আর কালকে রাত্রেবেলায় আমি ওকে আনতে যেতে ভুলে গেছিলাম। তো চলো বাড়ি ঢুকে পড়েছি, তোমার সঙ্গে পরে কথা বলছি। হ্যালো হ্যালো হ্যালো, তো আমি এখন ছাদের উপর চলে এসেছি। মেঘের অবস্থা একদমই ভালো নেই আর রোদও নেই। তো কাপড় জামাগুলো উল্টে পাল্টে দিই, যা শুকা শুকাবে, না শুকায় না শুকাবে। মায়ের চাদরটা আমি এখানে মেলেছিলাম, তো এই পাশে তো রোদ নেই, তাই আমি ওই পাশে আরও মেলে দিলাম ভালো করে। মা তো নিচের থেকে দেখতে পেয়েছে তুমি চাদরটা কোথায় মেলেছ। মায়ের চাদরটা একটু মোটা, বিছানা চাদরটা একটু মোটা। তো আজ তো রোদের অবস্থা একদমই খারাপ, আজ তো শুকাবে না, তাই আমি ওই সাইড করে মেলে দিলাম রোদের দিক করে। আর যে কাপড় জামাগুলো আছে সেগুলো একটু উল্টে পাল্টে দেবো। আর এখানে সামনেই মনসা পুজো হচ্ছে, মানে ওদের এখান যাত্রার দিন মনসা পুজো হয়। তো প্রচণ্ড জোরে জোরে বক্স বাজছিল, এই সবেমাত্র বন্ধ হলো, ভাগ্যিসে বন্ধ হয়েছে, নাহলে কপিরাইট চলে আসতো একদম। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে আজকে। আমি ছাদে একটু ঘোরাঘুরি করছি, মেয়েকে ওর কাকিমা পড়াচ্ছে, তো পড়ছে পড়ুক, একটু পরে ওকে খাইয়ে দেবো ভাত। আর তোমার দাদাভাই আজকে ওটস নিয়ে দোকান যায়নি, মানে ওটসটা তৈরিও হয়নি, আর দোকান যেতে তাড়াও দিচ্ছিল। মেয়েকে নিয়ে এলাম, তারপরে বললো যে আজকে ওটস খাবার ইচ্ছে করছে না, একবার এসে ভাত খাবো। তো এখনও পর্যন্ত 2টো বাজছে, এখনও পর্যন্ত ওর আসার নাম নেই, কখন স্নান করবে কখন খাবে কে জানে। তো আমি আপাতত কাপড় জামাগুলো উল্টে পাল্টে নিই, তারপর নিচে গিয়ে তোমাদেরকে দেখাবো আজকে কী কী রান্না করলাম।
তো আজকে আমি রান্না করেছি, এখানে আছে ধনেপাতা দিয়ে টমেটো দিয়ে চাটনি, যেটা বাটা করি আমি। আজকে রসুন দিতে পেরেছি তো রসুন দিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, কাঁচা তেল আর ধনেপাতা, টমেটো, এটা বাটা করেছি, এটাই খেতে ভালো লাগে। আর আমার ছেলের জন্য ডাল তুলে রেখেছি, সেদ্ধ ডাল এটা আছে, মসুরির ডাল। আর এখানে আছে মাছের ঝোল, মাছের ঝোল করেছি। আর এখানে আছে পালং শাকের তরকারি মাছের তেল দিয়ে।
আর এখানে আছে, এখানে মাছ ভাজা আছে, আর এখানে ডাল আছে, ধনেপাতা দিয়ে ডাল। চলো তবে খাওয়া দাওয়া শুরু করা যাক। Good evening friends. তো নাড়ুকে শয়ন দিয়ে সন্ধেবাতি জেলে চলে এলাম রান্নাঘরে খাবার করার জন্য। বাচ্চাগুলোকে খাওয়ানো হয়ে গেছে, ওরা পড়তে বসেছে, আর আমি আর পূজা মিলে খাবার করে মানে রুটি করা হয়ে গেছে আর কি। আর এখন রাত্রেবেলার কি তরকারি করব ভেবে পাচ্ছিলাম না। তখন পূজা বলল যে আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো পনির দিয়ে। তো একবার ভাই ফোন করে বলল যে পনির এখন রেডি হতে দেরি লাগবে, পনির আনা হতেও পারে নাও হতে পারে, তাই আমি অনেকটা পরিমাণ সয়াবিন সেদ্ধ করে রেখেছি, সেটা তরকারি করবো বলে। একটু আগে ভাই ফোন করে বললো যে আমি পনির নিয়ে যাচ্ছি, ও পনির নিয়ে চলে এসেছে। সরি বন্ধুরা, পনির এখনো আনা হয়নি, পনির এই সবেমাত্র আনতে গেল। আর পূজা এখন টমেটো পেস্ট করলো। ও কি বানাচ্ছিস আজকে পনির দিয়ে?
পনিরের একটা নতুন রেসিপি দেখছি, আমার ভাই বললো পনির পাঞ্জাবী, এবার দেখি পাঞ্জাবি হয় না কি হয়।
পাঞ্জাবি হয় না গুজরাটি হয়। তো তারই তোড়জোড় চলছে পনিরের রেসিপিটা বানানোর জন্য। ও টমেটোটা পেস্ট করে নিয়েছে, আর কি কি ওর সঙ্গে সরঞ্জাম লাগছে সেই সবই নিয়ে আসবে পনিরের সঙ্গে। তো আপাতত আমি সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারিটা বানাই, যেটা মা খাবে আর বাচ্চাগুলো খাবে। ওরা তো পনির টনির খাবে না, তোমাদের দাদাভাই পছন্দ করে, পূজা খায় পনির, ভালো লাগে, আমার সেরকম ভাবে ভালো লাগে না। তো যাই হোক, দেখি আজকে নিউ রেসিপিটা কি হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা সঙ্গে থাকো। তো আমি ভেবেছিলাম সবাই সয়াবিনের তরকারি খাবে, তাই আমি অনেকটা পরিমাণ সয়াবিন সেদ্ধ করে রেখেছি, কিন্তু আলু বেশি দিইনি। সয়াবিনটা আগেই সেদ্ধ করে রেখেছি। তো মা বলছে যে না, ভাই আনছে পনির, তাই বেশি তরকারি করো না। তো সয়াবিনটা কি করব ভাবছি, সয়াবিনটা অর্ধেকটা এখন রাত্রের তরকারি করে দিচ্ছি, আর অর্ধেকটা আমার ছেলের জন্য রেখে দেবো। কালকে তো আবার সকালে উঠে পরে ও তরকারি ও রুটি করতে হবে। তো যাই হোক, সয়াবিনটা যদি সেদ্ধ করা থাকে তাহলে আর মানে যদিও সয়াবিন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, কিন্তু তবুও এই অর্ধেকটা কি করবো, এই অর্ধেকটা ওর জন্য কালকে টিফিন দিয়ে দেবো। ও আবার বলেছে আমি সয়া চিল্লি খাবো। তো যাই হোক, ওর বাবাকে আনতে বলে দিই, যা সব কিছু লাগবে, চিলি সস আর সব লাগে, তো ও তো বাড়িতে নেই সেগুলো, তো সেগুলো আনতে বলে দিই, ওর বাবাকে ফোন করে বলে দিই, নিয়ে চলে আসবে। তো পনির এখন আপাতত আসেনি, তো এইগুলো রেডি করেছে পূজা। এটা হচ্ছে টমেটো পিউরি, টমেটোটা পেস্ট করে নিল, দুটো টমেটো আছে। আর এখানে আছে আদা কাঁচা লঙ্কা পেস্ট, জিরে আছে কি না। আর এখানেও থালার মধ্যে ধনেপাতা কুচি করেছে, তেজপাতা আছে, গোটা জিরে আছে, চিনি আছে। আর এখনও এটার মধ্যে কি কি লাগবে?
ওটা গোটা গরম মশলা লাগবে, দই লাগবে, আর যেটা মেন কাজু।
কাজু, কাজু লাগবে। তো ওগুলো এখন আনতে বাকি আছে, আনতে গেছে। তো চলো ফাইনাল টাচ তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এখানে আমার গল্প করতে করতে সয়াবিনের তরকারিও রেডি হয়ে গেছে, এটা করে নিলাম। বাচ্চাগুলো খাবে, মা খাবে। মায়ের তো বেশি দুধের জিনিস চলবে না, পনিরটা যেহেতু দুধ দিয়ে তৈরি, মা বেশি খাবে না, কোলেস্টেরলের প্রবলেম আছে। আর এগুলো বাচ্চাগুলোর জন্য করেছি তৈরি। আর যা যে যাই খাবে, যার যার ইচ্ছে যাবে খেতে পারে। অনেকটা পরিমাণে তরকারি করেছি, আর কিছুটা সয়াবিন রেখে দিয়েছি আমার ছেলের জন্য, কালকে সকালবেলা ওর জন্য তরকারি করে দেবো। তো চলো আমি ওই ঘরে যাই, পূজা এখানে রেডি করুক সব কিছু, তারপরে আমি তোমাদের কাছে আসছি। তো পনির নিয়ে চলে এসছে ভাই, আর তার সঙ্গে ক্যাপসিকাম আছে, ক্যাপসিকামটা অর্ধেকটা দেওয়া হয়েছে, আর পনিরগুলো টুকরো টুকরো করে কাটা আছে। আর এখানে দই নিয়ে এসছে, এটা দই, আর এখানে আছে কাজু পেস্ট, যেটা পূজা করলো মিক্সিতে এই মাত্র। তো সর্বার প্রথমে তুই কি করবি?
আমি পনিরগুলো ভেজে নেবো।
তো চলো পনিরগুলো আগে ও ভেজে নে। তো পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হলো। এখন আমরা এটাতে সর্ষের তেল না ইউজ করে সাদা তেলে ইউজ করে বেটার। আর এটাতে এবারে ক্যাপসিকামগুলো ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম ভাজা তেলে তেজপাতা ফোড়ন দিল, গোটা গরম মশলা, আর এবারে গোটা জিরে। এই একটু আস্তে আস্তে তেলটা ছিটে, আর তার সঙ্গে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। এবারে টমেটো পিউরি। আরে নয়ন একটা করে তো এই মশলাটার মধ্যে আদা, কাঁচা লঙ্কা আর টমেটো পেস্টের সঙ্গে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে নুন অ্যাড করা হয়েছে। পরিমাণে চিনি, এটা অল্প পরিমাণে চিনি, আর হয়ে গেলে ধনে পাতা দিয়ে নামানো হবে। তো এই মশলাটা ভাজা ভাজা হোক। এবার এতে অ্যাড করা হচ্ছে টক দই।
বেশি দিচ্ছি না টক।
1 কাপ দই অর্ডার করা হয়েছিল, তো তার মধ্যে অর্ধেকটা দেওয়া হয়েছে। তো সর্বশেষে এটাতে দই দেওয়ার পর কাজু বাটাটা অ্যাড করে দেওয়া হলো। তো বন্ধুরা, পনির মশলা রেডি হয়ে গেছে। দুইজনে মিলে রান্না করলাম, জানি না কেমন হয়েছে। এটা সব কিছু মিক্স দেওয়া আছে, মানে আজকে এক্সপেরিমেন্ট করা হয়েছে, সরি এক্সপিরিয়েন্স নয়, এক্সপেরিমেন্ট করা হয়েছে। এটা সব কিছু মশলা দেওয়া আছে এটার মধ্যে, মানে গরম মশলা, পনির মশলা সব কিছু দেওয়া হয়েছে। আর আমি টেস্ট করে দেখলাম, খুব ভালো হয়েছে খেতে। যদিও এটা প্রথমবার বানানো হলো, পূজার দৌলতে বানানো হলো, এটা আমি আগে কোনোদিনও বানাইনি এটা। হ্যাঁ, তো ইউটিউব সার্চ করে রান্না করার এটা ওরই সেকেন্ড টাইম। এটা প্রথমে বানিয়েছিল পটল চিংড়ি, আর আজকে বানালো মশলা পনির। তো দেখতে খুবই ভালো লাগছে। ওর দাদা তো নামে পঞ্চমুখ হয়ে যাবে একদম, আমার যতদূর মনে হচ্ছে, কারণ পনিরটা ওই সবচেয়ে ভালো খায় বাড়ির মধ্যে, খুব ভালো, খুব পছন্দ করে পনির। হ্যাঁ, তো যাই হোক, চলো এটা এবারে নামিয়ে নেবো, নাহলে জলটা ফুটে ফুটে মরে যাবে। তো বন্ধুরা, আমার সয়াবিনের তরকারি আর পনির মশলাও রেডি হয়ে গেছে। তো আজকে দেখতে এত সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালোই হবে। আর প্রচণ্ড পরিমাণে বক্স পাচ্ছে ওই পাশের পাড়াতে মনসা পুজো কালকে হয়ে গেছে, আজকে এখনো পর্যন্ত বক্স বাজছে, জানি না ওদের কবে থামবে বক্স। তো কপিরাইট চলে আসার প্রবণতা আছে, তাই আমি বেশিক্ষণ ভিডিওটা বাড়াচ্ছি না। আর অল্প পরিমাণ সরঞ্জাম দিয়েই পনির মশলাটা রেডি হয়ে গেল, খুব ভালো লাগলো। তোমরাও অবশ্যই এটা বাড়িতে ট্রাই করতে পারো, আর খেতেও অবশ্যই নিশ্চয়ই ভালোই হবে। তো চলো বন্ধুরা, সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই নতুন রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। আর যদি তোমাদের ভালো লেগে থাকে রান্নাটা আর আমার ভিডিওটা দুটোই, তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে। আর তোমাদের সবাইকে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।